করছি পাঁচটার পাঁচ। দেখুন, নির্বাচন যত এগোচ্ছে তার মধ্যে যে এসআইআর আবহ সে তো চলছেই, কিন্তু গুরুত্ব রাখছে আজ থেকে যুব সাথী প্রকল্প, তার আবেদন শুরু হয়ে গেল। হ্যাঁ, রাজ্য সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী যে কর্মসূচি, সেই কর্মসূচি আজ থেকে লাগু হলো। অর্থাৎ রাজ্যের প্রতিটি জেলার ব্লকে ব্লকে, শহরে বিশেষ ক্যাম্প। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন গ্রহণ পর্ব চলবে। তার আগে আজ প্রথম দিন রবিবার, আজ থেকে শুরু হয়ে গেল লাগাতার এই ফর্ম ফিল আপ বা আবেদন করবার সুযোগ প্রত্যেকের কাছে। এই মুহূর্তে শুরুটা করি মালদা থেকে। মালদার ইংরেজ বাজার যুবসাথীর ফর্ম পূরণের ছবিটা দেখাই আপনাদেরকে। যারা এম এ করেছেন, বিএড করেছেন, তারা গিয়েছেন ফর্ম ফিল আপ করতে। হ্যাঁ, শুনুন কি বলছেন তারা।
সত্যি খুব সুবিধা, মানে গত দিনগুলোতে যেভাবে আতঙ্কে কেটেছে, যেমন কি একটা সরকারি চাকরি ফর্ম ফিল আপের জন্য মিনিমাম একটা এক হাজার দেড় হাজার টাকা লাগে, সেক্ষেত্রে সত্যি কোনো কর্মসংস্থান না থাকার ফলে হয়তো টিউশন পড়িয়ে বা কোনোভাবে একটা জোগাড় করতে হয় বা বাড়িতে চাইতে বড় মানে কেমন লাগে। সেক্ষেত্রে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি পৃথিবীর মধ্যে পশ্চিমবাংলার মধ্যে যে এত সুন্দর একটা অভিনব উদ্যোগ নিয়েছেন যে দেড় হাজার টাকা করে একটা সহায়তা, এটা আমি ভাতা বা ভিক্ষা বলবো না, এটা একটা সহায়তা যুবক যুবতী এবং ছাত্রছাত্রীদের কাছে। যে হ্যাঁ, অবশ্যই আমিও খুব সুবিধা পেলাম, মানে একলা এপ্রিল থেকে এটা আর কি প্রদান করা হবে।
আপনার সুবিধা হবে।
আমিও নিজে খুব উপভোগী এবং আমি আজকে আবেদনও করেছি নিজেও এই ক্যাম্পে।
স্থানীয় কাউন্সিলর তিনি কি বলছেন সেটাও শোনাই আপনাদের, শুনুন।
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পনেরো থেকে ছাব্বিশ এবং ছুটির দিন বাদ, কিন্তু যেহেতু আজকে প্রারম্ভিক ডেট, আজকেই কিন্তু পশ্চিমবাংলার প্রশাসন, মালদা জেলার প্রশাসন আজ থেকেই ক্যাম্পে শুরু করেছেন। আজকে শিবরাত্রি আপনারা জানেন, তা সত্ত্বেও এই রবিবার এই জায়গায় সকাল থেকে যে যুবক যুবতীদের ভিড় দেখলাম এই উৎসাহ ভাতার অ্যাপ্লিকেশন করার জন্য, আমরা সত্যি যে মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ যে তিনি ভেবেছেন যে ছাত্রছাত্রীরা শুধু পড়াশোনা করছে না, পাশাপাশি তারা চাকরির প্রস্তুতি দিচ্ছে, বিভিন্ন অ্যাপ্লিকেশন করছেন, বিভিন্ন আরও ট্রেনিংগুলো নিচ্ছেন, তার জন্য একটা তাদের মিনিমাম খরচ হচ্ছে এবং তাদের বিভিন্ন যাতায়াত ভাড়ার বিষয়গুলো রয়েছে। এই যে ভাবনা, এই ভাবনাটা কোনো মুখ্যমন্ত্রীকে আমরা ভাবতে শুনিনি, কোনো রাষ্ট্রনায়ককে আমরা ভাবতে দেখিনি।
দক্ষিণবঙ্গের ছবিগুলো দেখাচ্ছি। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ থেকে শহর কলকাতা, লাগাতার সেই ছবি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। চলুন বাঁকুড়ায় চলে যাই। মুহূর্তে যুবসাথীর ফর্ম পূরণ প্রক্রিয়া তো সেখানেও চলেছে। সকাল সকাল যে লম্বা লাইনের ছবি দেখতে পাওয়া গিয়েছে, কি উঠে আসছে আমাদের প্রতিনিধি স্বরূপ পৌঁছিয়েছিলেন, দেখুন।
বাঁকুড়া পৌরসভার যে এডওয়ার্ড মেমোরিয়াল হল রয়েছে সেখানে সেখানে একটু সকাল থেকে তোমাকে দেখাবো যে ছবি। একদিকে দেখো যুবকরা কিন্তু তাদের লম্বা লাইন রয়েছে, যুবতীদের রয়েছে, কারণ যে এই রাজ্য সরকারের ঘোষণা যে যুবক যুবতীদের জন্য যে পনেরোশো টাকা করে ভাতা, এবং তার কারণেই কিন্তু সকাল থেকে কিন্তু সেই লম্বা লাইন কিন্তু চোখে পড়ছে। ইতিমধ্যে তারা যে দাঁড়িয়ে আছে, আমি তাদের তাদের কাছ থেকে তাদের প্রতিক্রিয়াও নেবো নেবো একটু জানার চেষ্টা করবো। বলবো দিদি, এই যে এসেছেন কেন এইখানে লাইন দিতে?
যুবসাথী প্রকল্পের জন্য।
প্রকল্পের জন্য আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি মাস্টার্স করছি।
মাস্টার্স করছেন, কিন্তু এই যে ভাতা, এই ভাতায় কি আপনার সব সমস্যার সমাধান হবে না চাকরিও চাই, সমস্ত দুটোই চাই?
না, চাকরি তো অবশ্যই চাই।
হ্যাঁ,
রাজ্য সরকারের অবশ্যই দেখা দরকার চাকরির দিকটাও, যেমন ভাতার প্রকল্পটা শুরু করেছেন, চাকরির দিকটাও।
এইটাতে কি সুবিধা হবে কিছুটা?
হ্যাঁ, স্টুডেন্টদের ক্ষেত্রে কিছুটা সলভ হবে।
যুবসাথী প্রকল্পের জন্য দেড় হাজার টাকার জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
এইটা এইটা পেলে কি কিছু সুবিধা হবে?
হ্যাঁ, কিছুটা হবে।
সকাল থেকে লাইন নিয়েছি বেকার ইয়ে পাওয়ার জন্য।
এটা পাওয়ার জন্য। এই টাকাটা পেলেই কতটা সুবিধা হবে কি মনে হচ্ছে?
অনেকটা সুবিধা হবে, কিছু তো পাবো।
কিরকম কিছু তো পাবেন? হ্যাঁ। তাহলে কি শুধু টাকা তার সঙ্গে যদি কর্মসংস্থান আরো যদি
না, সেটাও দরকার আছে, সেটাও দরকার নেই বলবো না, সেটাও দরকার আছে।
ওই যে পনেরোশো টাকা করে দেওয়া হবে যুব বেকার ভাতা।
বেকার ভাতা, বেকার ভাতায় কি সন্তুষ্ট না
হ্যাঁ, বেকার ভাতা সন্তুষ্ট তো কেউ নয়, কিন্তু যখন সরকার দিচ্ছে এতে কি অসুবিধা?
এটা অসুবিধা?
না, এতে কিসের অসুবিধা?
লাইনে দাঁড়িয়েছি যুবসাথী ফর্মের জন্য।
যুবসাথী ফর্মের জন্য ফর্ম ফিল আপ করবেন?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা আমি এম এ পাস করেছি, তো কাজ তো নেই।
পড়াশোনা কত করেছেন?
তো সরকার যে প্রকল্প শুরু করেছে এখন সেগুলোই আসছে।
এবার নিয়ে যাবো হুগলিতে আপনাদের তারকেশ্বর পুরসভা, সেখানেও সকাল থেকে লম্বা লাইন লক্ষ্য করা গিয়েছে। যুবসাথীর ফর্ম প্রক্রিয়া সেখানেও চলছে। বক্তব্য শোনাই যারা আসছেন আবেদন করছেন, শোনো।
আজকে এখানে যুবসাথী ক্যাম্প চলছে, তো সেই কারণে রেজিস্ট্রেশনের জন্য এসেছি। তো এসে ভালোই লাগছে, কেননা অনেক তো দুস্থ পরিবারেরও ছেলেমেয়েরা আছে, অনেক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক লেভেলে বা আদার অন্যান্য গ্র্যাজুয়েশান, অন্যান্য কোর্স করেও তো অনেকে বসে আছে পড়াশোনা করে। চাকরির তো এখন একটা ক্রাইসিস চলছে, তো সেক্ষেত্রে অনেক দুস্থ পরিবারের এটা যদি ভাই বোন যারা আছে সকলে যদি একটা মান্থলি যদি একটা কিছু পয়সাও যদি তাদের হাতে আসে, একটা হাত খরচা, কিংবা কোনো কোনো মেয়ে আছে যারা চাকরির জন্য অনেক চেষ্টা করছে, হয়তো পাচ্ছে না, ফর্ম ফিল আপও করতে পারছে না, তো তাদের ক্ষেত্রে এই টাকাটা পেলে অনেক সুবিধা হয়।
নজর রাখবো এবার আসানসোলের দিকে। ঠিক একইভাবে আসানসোলেও লক্ষ্য করা গিয়েছে এই ফর্ম ফিল আপ যারা করছেন, অর্থাৎ আবেদনকারীরা যারা আসছেন, লম্বা লাইন, মানে প্রথম দিনেই লম্বা লাইন কার্যত রেকর্ড ব্রেক করছে। লক্ষ্মীর ভান্ডারের পর যুব সাথী, সেক্ষেত্রে গুরুত্ব রাখবে কতটা, ভোট বাক্সের প্রভাব কি পড়বে তা তো অবশ্যই সময় সেটার বিবেচনা করবে। তবে এরই মধ্যে যুবসাথী প্রকল্পের নাম নথিভুক্তকরণকে কেন্দ্র করে উত্তেজনার ছবি ধরা পড়ল। হ্যাঁ, চোপড়া সেখানকার বিডিও অফিস চত্বরে উত্তেজনার ছবি আমরা দেখলাম। লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকায় এক ক্ষোভের ছবি। এই দেখুন সেই ছবি, পুলিশের সঙ্গেও বাঁধল বচসা।
পরবর্তী সময় পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আর এই মুহূর্তে পুলিশের মাইকিং আপনাদেরকে দেখাচ্ছি কি হচ্ছিল ঠিক সেখানে, একজন প্রত্যক্ষদর্শী কি জানিয়েছেন শোনায়।
মারপিট লাগলো একটু আগে।
কার সাথে কার?
এই এসআর কি বলে ওগুলাকে, আর একটা লোকের সাথে, এই পাবলিকের সাথে, আর এই এসআর পুলিশের সাথে।
কার সাথে? আর?
তো চোপড়া এরকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলো কেন, এই প্রসঙ্গে যদিও মন্তব্য আমরা পেয়েছি, কুণাল ঘোষ তৃণমূল নেতা কি বলছেন শোনায়।
এত বড় একটা রাজ্য, গুলো বিচ্ছিন্ন, মানুষের সেই জিনিসটার প্রতি আগ্রহ আছে, সেই জায়গায় কোথাও সাময়িক কয়েক মিনিটের কোনো বিচ্ছিন্ন কোথাও একটু লাইনের আগে পরে, ওগুলো কোনো ইস্যু হলো? ইস্যু হচ্ছে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যুব সমাজের পাশে দাঁড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এবং যুব সমাজ তাতে সাড়া দিচ্ছে।
আর এদিকে মালদাতেও আমরা দেখলাম দফায় দফায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় এবং যেখানে দেখতে পাওয়া গিয়েছে বিধায়ক পর্যন্ত কার্যত হিমশিম খেয়েছেন এই উত্তেজনাকে সামাল দেওয়ার জন্য। আমরা সেই ছবিও দেখাই আপনাদেরকে। দেখুন যে ফর্ম ফিল আপ, সেখানে ঠিক এই অবস্থা। মালদার চাঁচলের পাঞ্চালি মাঠ, সেখান থেকে এই ছবি ধরা পড়েছে। অভিষেক ছিলেন আমাদের প্রতিনিধি, সেখান থেকে কি ছবি তুলে ধরেছেন দেখুন।
আর দেখো, আজকে গোটা রাজ্যের সাথে সাথে মালদাতেও কিন্তু তোমার যুবসাথী প্রকল্পের যে ফর্ম বিলি, সেই ফর্ম বিলি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে দশটা থেকে ফর্ম বিলি শুরু হওয়ার কাজ কথা ছিল, কিন্তু সেটা প্রায় বলতে গেলে সাড়ে এগারোটার পর থেকে শুরু হয়েছে এবং তারপরেই কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ মানুষজন ভিড় জমিয়েছে, প্রত্যেকটি অঞ্চল প্রত্যেকটি এলাকা থেকে মানুষজন এসছে এবং প্রচুর ভিড় এবং বিশৃঙ্খল পরিস্থিতি। খোদ বিধায়ক নিহার রঞ্জন ঘোষ তিনি কিন্তু তিনি কিন্তু ভিড় নিয়ন্ত্রণ করতে গিয়ে কার্যত হিমশিম করলেন। ইতিমধ্যে তুমি দেখতেই পাচ্ছ মানুষজন ভিড় কমেছেন। একটু কথা বলবো দাদা, বলছি কত কোনো সিস্টেম পেয়েছেন এখনো পর্যন্ত?
কোনো সিস্টেম নেই, এই যে ভোর থেকে জমা সব কিছু নিয়ে ইয়ে আছি, সকালে সব ঘর কিছু না করলাম না, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি অনলাইনে।
ফর্ম পেয়েছেন আপনি? কখন থেকে দাঁড়িয়ে আছেন?
ভোর থেকে মোটামুটি ছটা সাতটা থেকে এখানে আছি লাইনে দাঁড়িয়ে, কোনো সিস্টেম নাই না কাউকে কোথায় কি করবে নিজের জন্য সকাল থেকে দাঁড়িয়ে আছে।
তাহলে ব্যবস্থা কি এটা হওয়া উচিত?
না, এরকম হওয়া উচিত না।
আপনি পুলিশ বা সিভিককে দেখতে পাচ্ছেন?
না, কেউ নাই।
ছবি দেখাতে বলবো, ইতিমধ্যে তুমি দেখতেই পাচ্ছ জনপ্রতিনিধিরা যারা গ্রাম পঞ্চায়েত সদস্য তারা কিন্তু ফর্ম বিলি করছেন। একেবারে ভিড় নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ফর্ম কিন্তু দেওয়া হচ্ছে। একদিকে যেমন বিডিও রয়েছেন, তিনি দাঁড়িয়ে রয়েছেন, তিনি লাইন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, কিন্তু কোন রকম কোনো শৃঙ্খলা কিন্তু ছবি আমরা দেখতে পাচ্ছি না। এবং সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে খোদ বিধায়ক লাইন মেনটেন করতে গিয়ে রীতিমতো ধাক্কাধাক্কির শিকার হলে। কথা বলবো খোদ বিধায়কের সঙ্গে। আপনাকে দেখলাম ধাক্কাধাক্কি খেতে কেন?
না না, ধাক্কাধাক্কির কোনো ব্যাপার নেই। যেহেতু অল্প সময়ের মধ্যে এই এই প্রক্রিয়াটা অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে, সেই অনুপাতে প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, মানে প্রচুর মানুষ জমে গেলে পরে সেখানে দাঁড়িয়ে একটা এরকম পরিস্থিতি তৈরি হয়। তবে যারা অভিযোগ করছিলেন তারা যে কোনো রকম শৃঙ্খলা ব্যাপারটাই নেই আর কি, সমস্ত তড়িঘড়ি হচ্ছে। তো রাজনৈতিক প্রতিক্রিয়া খুব স্বাভাবিকভাবেই তৈরি হবে। আর ইতিমধ্যেই দিলীপ ঘোষ তার প্রতিক্রিয়া আমরা পাচ্ছি। তিনি বলছেন এত তাড়াতাড়ি যুবসাথীর তালিকা তৈরি হয়ে গেল, ভাতা এসে গেল, কারা পাবে ভাতা প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। লক্ষ লক্ষ বেকার কিভাবে ভাতার জন্য মনোনীত করা হবে প্রশ্ন তুলেছেন তিনি। কি বলছেন দিলীপ ঘোষ শোনাই।
এত তাড়াতাড়ি যুবসাথীর লিস্ট তৈরি হয়ে গেল, ভাতা এসে গেল, কারা পাবে ভাতা? লক্ষ লক্ষ বেকার আছে, কিসের আধারে তাদেরকে সিলেক্ট করা হলো যাদেরকে ভাতা দেওয়া হবে? প্রশ্নটাই আছে। কেবল নির্বাচনের জন্য ক্যাডার ভাতা হিসেবে এটা কি চালু করা হলো? বেকার ভাতা তো সিপিএমও চালু করেছিল, তাতে কি হয়ে গেছে, কার লাভ হয়েছে? তারপর বন্ধ হয়ে যাবে এক সময়, বসে খাওয়া অভ্যাস হয়ে গেল, তারপর কি করবে যুবকরা, তাদের ভবিষ্যৎ কি হবে? সিপিএম তো চলে গেছে, কিন্তু বেকাররা বেকারই থেকে গেল।
এদিকে পাল্টা বলছেন কুণাল ঘোষ দিলীপ বাবুর, বলছে যুবসাথী সারা পড়ে গেছে রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী একদিকে যেমন শিল্প তৈরি করছেন, অন্যদিকে যারা এখনো চাকরি পাননি তাদের বিভিন্ন খরচ সামলাতে এই প্রকল্প চালু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্প যুব সমাজ সাড়া দিয়েছে। শোনাই।
দেখুন, যুব সাথী সাড়া পড়ে গেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে যেমন শিল্প তৈরি করছেন, পাশাপাশি যারা এখনো পুরোদস্তুর তার দোরগোড়ায় পৌঁছতে পারেননি তাদের বিভিন্ন খরচ সামাল দেওয়ার জন্য যুব সাথী তিনি শুরু করেছেন। আজ সারা পশ্চিমবঙ্গের যুব সমাজ কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের পাশে আছেন। আবার যাদের এই টাকাটা খুবই দরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্কিম তাতে সাড়া দিয়েছেন যুবরা। তাদের বহু খরচ সেগুলো যতটা সম্ভব মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়েছেন, ফলে তাদের সুবিধা হচ্ছে এটা। তো সেই কারণেই তারা এটিতে খুব ইতিবাচক মনোভাব নিয়ে সাড়া দিয়েছেন।
এদিকে বিজেপি এবং তৃণমূল দুজনকেই এক হাত নিয়েছেন বর্ষিয়ান বাম নেতা রবীন দে। কি বলেছেন টেলিফোনে কথা বলেছিলাম তার সঙ্গে, শুনুন।
নিয়ে গেছে। একদিকে কেন্দ্রের বিজেপি সরকারের নীতি এবং রাজ্যে এই তৃণমূলের যে ধ্বংসাত্মক নীতি, ফলে যুবরা যাদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিল, যেমন হলদিয়া পেট্রোকেমিক্যাল, সল্টলেকে ইলেকট্রনিক্স, বক্রেশ্বরের তাপ বিদ্যুৎ কেন্দ্র, যেটা বামপন্থী বামফ্রন্ট করেছিল তার, এবং সল্টলেকে ইলেকট্রনিক্স, সল্টলেকে ইলেকট্রনিক্স করার ফলে এখন হাজার হাজার মানুষ এখানে কাজ করে, পাঁচ নম্বর সেক্টরে গেলে দেখতে পাবে। কিন্তু যখন সিঙ্গুর, নন্দীগ্রাম এসব হচ্ছিল, সিঙ্গুরে যেভাবে মোটর কারখানা গড়ে উঠলো তার কাজটা মুখের গ্রাসটা কেড়ে নিল, সেখানে কর্মসংস্থানের সুযোগ ছিল। কিন্তু আপনি এখন দেখুন পনেরো বছরে নতুন কোনো শিল্প নেই, কলকারখানা নেই, শুধু খালি আছে খেলা মেলা আর কিছু ভাতা আর কিছু টাকা দিয়ে মানুষকে রিলিফ দেওয়া। আমি টাকা দেওয়াটা দিচ্ছেন, কিন্তু জনগণের টাকা যদি স্থায়ী উৎপাদন মুখী যদি বিনিয়োগ হতো, যদি কোনো ক্ষেত্র তৈরি হতো যেটা স্থায়ী চাকরি হোক, স্থায়ী জীবন জীবিকা তার তার জন্য সংস্থান করার জন্য কোনো ব্যবস্থা হতো, সেটা সবসময় আমরা স্বাগত জানাই। কিন্তু এই যে আজকে থেকে এইসব চলছে, নানা যুবসাথী, এই সাথী, কত সংগঠন আমরা দেখলাম দু হাজার এগারোর পর কত ঘোষণা আমরা দেখেছি, কিন্তু বাস্তবে তা কার্যকরী হয়নি। এখন নির্বাচন সামনে, শিরে সংক্রান্তি, যখন দুর্নীতির গাড্ডায় নিমজ্জিত একটা দল, তার তার কোনো ক্রেডিবিলিটি নেই, কোনো কথার কোনো মূল্য নেই।
এদিকে বাংলার যুব সমাজ এবং বাংলার মানুষদের প্রার্থনা ভূতনাথ মন্দিরে গিয়ে আজ বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি করলেন। পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত নেতা তিনি আজ গিয়েছিলেন ভূতনাথ মন্দির এবং সেখানে গিয়ে যেটা তিনি বললেন, বলছেন বাংলা যাতে খারাপ প্রভাব থেকে মুক্ত পায় বা মুক্ত হয় তার প্রার্থনা তিনি সেরেছেন। একই সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে গুরুত্ব দিতে নারাজ বিপ্লব দেব। কি বলছেন জেন জিদের সম্পর্কে শুনুন।
এখানে শক্তি চাওয়ার জন্য এসেছি। শিবজির কাছে এটাই প্রার্থনা করি, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের শান্তি হোক, সুখে থাকুক, আগে মুক্তি পেয়ে নেই অসুরের কাছ থেকে। আর যেই পশ্চিমবঙ্গের স্বপ্ন আমরা দেখেছিলাম, যেই পশ্চিমবঙ্গ আমরা সর্বশ্রেষ্ঠ বানাতে চেয়েছিলাম, বাবার কাছে সেটাই প্রার্থনা করি, মানুষ যাতে মুক্তি পায়, সে সর্বশ্রেষ্ঠ পশ্চিমবঙ্গ যাতে হতে পারে। এগুলো পশ্চিমবঙ্গের।
বিপ্লব দেবের এই বক্তব্যের পাল্টা আবার বৈষ্ণব চট্টোপাধ্যায় তৃণমূল নেতা কি বলছেন শোনা।
উনি না নিজে আয়নায় নিজের মুখটা দেখুন, ওনাকে ওনার পার্টি সরিয়ে দিয়েছিল ঘাড় ধাক্কা দিয়ে। এবার উনি বাংলাকে সমালোচনা করছেন, বাঙালিদের বাংলাকে। ওনারা ত্রিপুরাতে যা করছেন তা দেশের মানুষ দেখছে। আর বাংলায় আজকে যুবসাথীতে আমি বসে আছি, হাজার হাজার ছেলে এখানে লাইন দিয়ে ফর্ম ফিল আপ করছে। দু কোটি লোক লক্ষ্মীর ভান্ডারের বেনিফিশিয়ারি, দু কোটি মহিলা। ওদের যে আমাদের তো প্রথমে এই লক্ষ্মীর ভান্ডারকে ওরা বলেছিল ভিক্ষে দেওয়া, তারপর সেটাকেই কপি পেস্ট করেছে। ওদের কথার কি মূল্য আছে বলুন তো? বিজেপিকে কোনো জায়গায় দেখা যায় না, কোনো বুথ লেভেলে কোনো ওয়ার্কার নেই।
পাঁচটার পাঁচ এখন সময় একটা বিরতির সঙ্গে থাকবে।
কেন ভেঙেছিস সেটা? টাকার দরকার তো আমার কাছে চেয়ে নিতিস।
তোমার বার্থডে গিফটের টাকা তোমার কাছেই চাইবো।
তোর ছোট পায়ে সাড়া পাই আমার, যতই কষ্ট আমি পাই তুই।
ডেটল, আপনজনদের সুরক্ষার নিশ্চিন্ত আশ্রয়।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত।
সাতাশ পেরিয়ে আঠাশ,
মানুষের ভালোবাসা আমাদের আত্মবিশ্বাস।
লোকে বলে যে হেয়ার রিমুভাল ক্রিম পেনলেস তো হয়, কিন্তু স্কিনকে ডার্ক করে দেয়। Wake up, Veet visibly brightens your skin. এটি হলো ডার্মাটোলজিক্যালি টেস্টেড, যা জেন্টলি হেয়ার রিমুভ করে স্কিনকে এক্সফোলিয়েটও করে, leaving you smooth, moisturized and glowing. Just Veet it.
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
এখন হারপিকের পাঁচশো এম এল প্যাকে পাবেন কুড়ি শতাংশ এক্সট্রা ফ্রি।
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে।
এখন কলিন্স স্প্রে দিচ্ছে ডাস্টিং এর তুলনায় পাঁচ গুণ বেশি শাইন।
আগে হাত ধুয়ে এসো।
মা বলে হাত ধো, ছেলে বলে ওফো, হাত ধো ওফো, সাবান লেগেছে নো নো, ফেনা হয়েছে নো নো, ওফো।
ঈশান তো ভালো করে হাত ধোবে না, সেই জন্য এসে গেছে ডেটল ফোমিং হ্যান্ড ওয়াশ, হাত ধোয়ার মডার্ন উপায়। এর ইনস্ট্যান্ট ফোম হাতের কোনায় কোনায় পৌঁছায়, দেয় সাধারণ হ্যান্ড ওয়াশ আর সাবানের থেকে দশ গুণ বেশি ভালো সুরক্ষা এবং হাতে মনে হয় soft. Expert protection Dettol foaming hand ওয়াশের সাথে।
ফিরে এলাম বিরতির পর। নজর রাখবো এবার বেলেঘাটার দিকে, কারণ বেলেঘাটা কাণ্ডে অভিযুক্ত রাজু নস্কর তার পুলিশ হেফাজত। উনিশ তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে রাজু নস্করের। রাজু নস্করের জামিন চান আইনজীবী। সরকারি আইনজীবীর তরফে জামিনের বিরোধিতা করা হয়। রাজু নস্করের বিরুদ্ধে প্রমোটারকে মারধর, খুনের হুমকি, জোর করে আটকে রাখার অভিযোগ, সেক্ষেত্রেই গ্রেপ্তার। দু হাজার তেইশ সালেও তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফলে গ্রেপ্তার হয় রাজু, পরে জামিনে ছাড়া পায় রাজু। রাজু নস্করের গ্রেপ্তারের পর বিস্ফোরক অভিযোগ, আর এই বিস্ফোরক অভিযোগে আক্রান্ত সুকোমল দেবনাথ জেল থেকে বেরিয়ে এসে ফের হামলা করতে পারে এই আশঙ্কায় আক্রান্ত সুকোমল দেবনাথ। রাজু নস্করের মাথায় প্রভাবশালীর হাত রয়েছে এমনটাই তার অভিযোগ। শোনাই।
ভয় দেখাচ্ছে, অনেক রকমভাবে ভয় দেখাচ্ছে। বলছে বেলেঘাটার কোর্ট আমি, বেলেঘাটার থানা আমি। তারপরে বলছে যে আমি আমাদের এই এখানে পয়সা দিই, থানাকে পয়সা দিই এত, আমি ইয়েকে পয়সা দিই এত, সব রকমভাবে বলছে। তারপরে বলছে আমরা আমার টাকা সব জায়গায় যায়, সব নেতা মন্ত্রীদের কাছে যায়, টাকা ওনাদের কাছে পাঠাই, আমাকে বেলেঘাটার দায়িত্বে দিয়েছে, সব বেলেঘাটার সব দায়িত্ব আমার কাছে দিয়েছে। এইভাবে আমাকে বলে ভয় দেখাচ্ছে। আমরা আশ্বস্ত বোধ করছি, আমরা একটুখানি হালকা হয়েছি।
কেন মনে হচ্ছে?
এতদিন থেকে ও যেইভাবে আমাদেরকে ঠিক পাঁচ তারিখে যে ঘটনাটা ও ঘটিয়েছে, তারপর থেকে তিনবার মেয়ে ছেলে পাঠিয়ে আমাদেরকে, আমার মাকে, সবাইকে যেভাবে মারছে ধরছে, আমরা একটা আতঙ্কে ছিলাম, খুবভাবে আতঙ্কে ছিলাম। তখন যে ওনার গ্রেপ্তার হয়নি, ভয় লাগছিল যে আমরা তো বাইরে বেরোতেই পারছি না, তারপরে বাড়িতে এসে মারছে আমাদেরকে, মাকে মারছে, মা অসুস্থ, কখন কোন সময় কী হয়ে যাবে, আমরা খুব আতঙ্কের মধ্যেই ছিলাম। তবে এখন যে ধরা পড়েছে, ধরেছেন তাকে, তারপরে তো একটা স্বস্তি আসে। তারপর কি হবে, আইনি ব্যবস্থা কি হবে না হবে সেটা তো পরে, তারপরে আবার কি হবে সেটাও বলা বলতে পারবো না। সেইটা একটা ভয়ের একটা ব্যাপার। যদি তারপরেও যদি এরকম অপারেশন করে আমাদের সঙ্গে, তাহলে আমরা কত কোথায় যাব, কি করব। যেইভাবে কথাগুলো আমাদেরকে বলেছেন, যে কথাগুলো, সে কথাগুলো তো শুনে আমরা তো অবাক হয়ে গেছি। প্রভাবশালী।
রাজু নস্করের গ্রেপ্তারি নিয়ে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ, বলছেন এই গ্রেপ্তারি লোক দেখানো। কি বলেছেন তিনি শুনুন।
এইসব গুন্ডা মাফিয়া যারা টিএমসিতে আছে, যারা ভোট জেতায়, এখন কমপ্লেন হয়ে গেছে, এক্সপোজ হয়ে যাচ্ছে, দুদিন অ্যারেস্ট করবে, তৃতীয় দিন ছেড়ে দেবে, কারণ এরা ছাড়া টিএমসি ভোটে জিততে পারবে না। সেজন্য এগুলো লোক দেখানো সব।
পাল্টা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, তার মন্তব্য পাওয়া গিয়েছে, শোনাই।
একটা অভিযোগ ছিল, একটা বাড়ি নিয়ে গন্ডগোল হয়েছে, সেখানে যারা মানে যিনি অভিযোগ করেছেন তিনি এক কথা বলছেন, আবার রাজু আর এক কথা বলছে। কিন্তু অভিযোগ যখন এসছে তো তো পুলিশ সেখানে ওসি যিনি বেলেঘাটা অরিজিৎ চট্টোপাধ্যায়, ডিসি ইএসডি অমিত ভার্মা।
এদিকে বিজেপির বিরুদ্ধে অভিযোগ, বিজেপির দলের বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক। জেলা কমিটির সদস্য নাম না করে লক্ষণ ঘড়ুইকে দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ। দল যদি ফের প্রার্থী করে লক্ষণ ঘড়ুইকে, তাহলে নির্দল প্রার্থী হয়ে হারাবো, হুঙ্কার অভিজিৎ ভট্টাচার্যের। তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছেন, পাল্টা প্রতিক্রিয়া জেলা বিজেপি মুখপাত্রের। অন্যদিকে এই গোটা পরিস্থিতি নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের আভাস পাচ্ছে তৃণমূল, কটাক্ষও করেছেন তারা। একে একে প্রতিক্রিয়া শোনাবো আপনাদেরকে। প্রথম প্রতিক্রিয়া অভিজিৎ যা বলছেন, কি বলছেন তিনি শুনুন।
পরিষ্কার বলেছি আজকে আমার ফেসবুক পোস্টের মধ্যে দিয়ে যে আমি বর্তমান যিনি বিধায়ক আছেন ভারতীয় জনতা পার্টি দুর্গাপুর পশ্চিমে, উনি যদি দাঁড়ান আমি ওনার বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াবো। আমার ব্যানারের পিছনে দীনদয়ালজি, শ্যামাপ্রসাদ মুখার্জিজি, Narendra Modi জি এবং বর্তমান আমার রাজ্য সভাপতি মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য, তাদের সবার ছবি থাকবে। কারণ কোনো দুর্নীতিগ্রস্ত লোককে, কোনো আইপ্যাকের এজেন্টকে আমি জিততে দেবো না। আজকে আমার যখন উচ্চতর নেতৃত্বরা দুর্গাপুরে আসছেন বা বিভিন্ন জায়গায়, তখন তাদের পাশে ফুল নিয়ে কয়লা মাফিয়াদের কে নিয়ে যাচ্ছেন? তাহলে আইপ্যাকের নির্দেশে বিজেপিকে ছোট করার জন্য, বিজেপিকে বেকায়দা।
বিজেপির তরফ থেকে আরো প্রতিক্রিয়া, সুমন্ত মণ্ডল কি বলছেন শোনায়।
তৃণমূলের কাছে বিক্রি হয়ে যাওয়ার পরে এরকম কথা বলাটাই স্বাভাবিক, এবং যখন যেদিকে কিছু পান সেদিকে উনি তখন ঝুঁকে যান। আর তৃণমূলের কাছে প্রচুর টাকা আছে, ওরা একটা কেন একশোটা এরকম নির্দল প্রার্থী তারা করতে পারেন। কিন্তু পশ্চিমবঙ্গে আগামী এই দু হাজার ছাব্বিশের ইলেকশনে ভারতীয় জনতা পার্টির সরকার।
এদিকে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কটাক্ষ তৃণমূল কংগ্রেসের শোনায়।
দেখুন, এটা নিয়ে তো আর কিছু বলার থাকে না, কারণ উনি হয়তো জানেন, যিনি বলছেন তিনি তো দলেরই লোক, বিজেপি দলের লোক, তিনি হয়তো কিছু খোঁজখবর পেয়েছেন। তো আমি এটাকে বলবো, এটা সম্পূর্ণ তাদের আভ্যন্তরীণ ব্যাপার। লক্ষণ ঘড়ুই দাঁড়াবেন না কে দাঁড়াবেন সেটা বিজেপি ঠিক করবে। সুতরাং সেখানে আমরা কিছু যায় আসে না আমাদের। আমরা এটা বলতে পারি যে যিনি দাঁড়াবেন তিনি কিন্তু অনেক ভোটে করে হারবেন।
এদিকে বেহাল নিকাশি ব্যবস্থার অভিযোগ, জলমগ্ন পানিহাটি পুরসভার সাত নম্বর ওয়ার্ড, তার বিস্তীর্ণ এলাকা জলে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষজন। ঘটনায় সরব হয়েছে বিজেপি, যদি সমস্যার সমাধান না হয় তাহলে বড় বিক্ষোভের জায়গায় যাবেন। যদিও আশ্বাস দিয়েছেন উপপুরপ্রধান সমস্যার সমাধান হবে। অন্যদিকে আবার দুর্গাপুরে আমরা দেখতে পাচ্ছি দামোদর কলোনিতে জলের একেবারে হাহাকার, ভেঙে পড়েছে সেখানে নিকাশি ব্যবস্থা। প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে আবার অসহযোগিতার অভিযোগ উঠছে। তো দীর্ঘদিন ধরে এরকম বঞ্চনা নাকি চলছে অভিযোগ তেমনটাই। একদিকে বেহাল নিকাশি, অন্যদিকে জলের হাহাকার। কার্যত এই পরিবেশের মধ্যে সর্বসাধারণ মানুষ পড়ে রয়েছেন। ফলত প্রশ্ন থাকছেই, একদিকে গরমকাল আসবার আগেই যখন জলের হাহাকার, তাহলে গরম আসলে কি হতে পারে? এদিকে পানিহাটিতে দীর্ঘ সময় ধরে এই অবস্থা, তার কোনো উন্নতি নেই, মারাত্মক অভিযোগ। কি উঠে আসছে পানিহাটি থেকে অভিযোগ শোনায়।
অসুবিধা হচ্ছে, এখানে জল টল ভর্তি হয়ে গেছে, আমার মেয়ের বিয়ে আছে, সবাই আসবে, লোকজন আসবে, আসতে পারছে না দাদা, আপনারা কিছু করুন। এরকম হচ্ছে, কেউ সমাধান করে না।
পানিহাটি পৌরসভা চেয়ারম্যান এসেছিল, ওর কিছু একদিন অ্যাকশন নিল না। এসে বললো রোড বানা যাবে, সবকিছু নালি পরিষ্কার করাবে, একটু নালি পরিষ্কার করে ছেড়ে দিল। ওর পরে এটাই হতে যাচ্ছে। সিএমএ ম্যাডাম কাছে বলবো।
ভাইস চেয়ারম্যান কি বলেছেন শোনায়।
আমাদের কয়েকশো কোটি টাকার কাজ শুরু হয়েছে, আস্তে আস্তে কাজ আরম্ভ হচ্ছে, কাজ শেষ হবে, কিন্তু হয়তো কোনোটা দেরি হচ্ছে, কোনোটা আগে হচ্ছে, কোনোটা পরে হচ্ছে। জল যন্ত্রণা শুধু নয়, মানুষের সমস্ত যন্ত্রণা থেকেই আমাদের বোর্ড, আমাদের চেয়ারম্যান মুক্তি দেবে, এটা আমাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ।
আর এবার শুনুন দুর্গাপুরে জলের হাহাকার, কি অভিযোগ?
আর কল নেই, জলের ব্যবস্থা তো আমাদের খুব অসুবিধা, আর ড্রেনের খুবই অসুবিধা। নিচে নিচে বাড়িতে সব গর্ত করে রেখেছে, সব ময়লা জল ওখানে জমা হয়, তারপর দিন সকালবেলা জলটা আমাদের বালতি করে ফেলতে হয়।
কি বলবো, আমরা সব দিনই জলে ড্রেনে সব দিনই কষ্ট পেয়েছি। আসছে, দেখছে ভোটের টাইমে, দেখার পর চলে যাচ্ছে, তারপরে নিজের নিজের ভোট নিয়ে নিচ্ছে, তারপরে এরকম করে আমরা এসব ঝুট ঝামেলায় তো সকালবেলা উঠে ড্রেনের জলটা ফাঁপিয়ে দিল, ওইটাকে সারাদিন আমাদেরকে ডিঙিয়ে যেতে হয়। যাকে বলতে যাবো তার সাথেই ঝগড়া হয়, উনাকে বলবো উনিও এরকম করছে, উনাকে বলবো ও মানে এখানটা।
আপাতত এখানে শেষ করছি পাঁচটার পাঁচ। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাক সিএনএ।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
বিমানের ভেতর হেডফোন ছাড়া জোরে গান বাজলেই পদক্ষেপ, হতে পারে জরিমানাও। যাত্রীদের সতর্ক করল কেন্দ্র, হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের প্রতিমন্ত্রী মুরলীধর মহল। লোকসভা স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে বিরোধী শিবিরের একাংশ। তা নিয়ে সংসদের নিম্নকক্ষে আলোচনা এবং